Yes, sir.
Eagle পাখি পৃথিবীর মাঝে একমাত্র পাখি যে পাখি বৃষ্টি আইলে কোনো জায়গাত গিয়ে লুকায় না। পৃথিবীর সব ধরনের পাখি বৃষ্টি আইলে কোনো গাছের পাতার নিচে, নাইলে জাগরের নিচে, নাইলে ছালের নিচে কোনো জায়গাত গিয়া তারে লুকায়। আর ইগল পাখি তারে লুকায় না। কেনে লুকায় না? কারণ বৃষ্টি যে সময় আয়, এই বৃষ্টির ভাব ভরার সময় ইগল পাখি উপরে দিয়ে উঠা আরম্ভ করে। উঠতে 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 হে মেঘর উপরে উঠে যায়, আকাশও মেঘর উপরে উঠে আয়, মেঘর উপরে উড়ে। তখন বৃষ্টি যতও দেওক তারে পাইব নি।
No, sir.
এর নিচে যারা আছেন বৃষ্টির নিচে, এরাও তো নিজের বৃষ্টি থেকে বাঁচাইবার লাগে দৌড়াইবা। ইগল পাখি তো বৃষ্টির উপরে উঠে গেছে, তে হে আর তারে বাঁচাইবার দরকার আছে নি? না। আমরা সমাজও সব মানুষ ও ধরনের ছোটখাটো প্রবলেম, জীবিকা নির্বাহ করার প্রবলেম, কোনো রকম বাঁচিবার প্রবলেম, খাইবার প্রবলেম, সংসার চালাইবার প্রবলেম, ওসব কিছু আমরা বেড়ে আর আমরা ওখান চিন্তা করি কোনো রকম কোনো কিছুর মাঝে মাথা ঢুকাইয়া জীবনটা খাটাইলাই। খেনে খাটাইলাই? কারণ আমরা ইগল পাখির লাগাই নইতে পারি না। আমরা ও প্রবলেম সব কিছুর নিচে আমরা থাকি। এই যে টার্গেট আছে যে ও জায়গাটা ক্রস করে লাইলে আমরা এর উপরে উঠে যাইব, এটা ছোটখাটো প্রবলেমে আমার আটকাইতে পারতো না। এই জায়গা আমরা ক্রস করতে পারি না। এর লাগি আমরা কিটা করি, সবসময় ও ধরনের একটা নিম্ন মানসিকতা লইয়া থাকি যে কোনো বাকির আমরা জীবনটা খাটাইলাই। কথা বুঝাইছে? এই কোনো বাকির জীবনটা কাটাইতো না। তোমার জীবন তুমি তোমারে বড় বানাও। ছোট মানুষ নাই, তুমি ছোট মানুষ নি, তুমি ছোট মানুষ নাই, তুমি বহুত বড় মানুষ।
No, sir.
এর লাগে তুমি তোমারে বহুত বড় বানাইতে পারতা। এগুলো বাকি লাগাই তুমি এই যত প্রবলেমর লেভেল আছে, এই সব প্রবলেমর লেভেল রে ক্রস করিয়া তুমি উপরে উঠে যেতে পারতা। এটা কোনো প্রবলেমে যত প্রবলেম হয়ে যাও তোমারে পাইতো না, ওলা পজিশনও তুমি যাইতা গিয়া, তখন আর তোমারে কিছু আটকাইব নি।
No, sir.
তখন তুমি চাহে ভারতও থাকো, চাহে লন্ডনও থাকো, চাহে আমেরিকা থাকো, চাহে পৃথিবীর যে কোনো দেশও থাকো, তুমি তোমার থাকবা। অসংখ্য বিপদ আপদ আউক যাওক, সমস্যায় আউক যাওক, তোমারে পাইব নি?
No, sir.
পাইতো না। তোমারে ওলা তোমার মাইন্ডসেটটা ওলা বানাও যে আমি বড় হইতাম, বড় ওলা বড় হইতাম যে আমার দ্বারা সমাজ উপকৃত হইতে পারতো, আমি সমাজটা কিয়া সাহায্য চাইতাম মিলা নাই, আমি সবসময় সমাজের সাহায্য করতে পারতাম। কথা বলা বুঝা গেছে নি?
Yes, sir.
অনেকে কই শুনলে তুমি তাই কইতাই নাই, কিন্তু অনেক মানুষে হয়তো কইতে পারে শুনিয়া বলে তা পাগলামি মাত কয় না নি? কিতা লাগি পাগলামি মাত? কারণ মানুষে এই যুগ বাঁচিয়া থাকতে কোনো সময় চাই নকান যেন কোনো বাকির একটা চাকরি ধরি লইলে জীবনটা খাটি গেল। বুঝা গেছে নি? এখন এই যে সিস্টেম যেখান, এখানে আমি আগে কইছি ব্রিটিশে আমরা মাথার মাঝে ঢুকাইয়া দিলাইছে, এর লাগে এই চিন্তাধারা আমরা মাঝে থাকে। এই চিন্তাধারা থেকে আমরা বারণই লাগবো, এই কমফোর্টেবল জোন থেকে আমরা বারোইতে লাগবো, বারোই আমরা ইগল পাখির লাগান উপরে উঠতে লাগবো। আর এই সমাজও তুমি যে সময় এই ধরনের কিছু করবাই, তখন অসংখ্য মানুষে তোমার আটকাইবার চেষ্টা করবো, তোমার বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিব। ওলা জানি মানুষে কইবা তুমি পারতাই নাই, তুমি এটা করি না, এটা কয়জনে আর করছো, এটা করতে হইলে ওলা লাখ লাগে, ফেভার লাগে, ওটা লাগে, হতা লাগে, এটা সব কিছু তোমার বিভিন্ন বাকির খোয়া হইব। এটা সব কিছু কিতা তোমার আটকাইবার এক একটা রাস্তা। যেমন তুমি দৌড় দিছো কম্পিটিশনও, আর রশি দিয়া যদি তোমার একবার নাই হয় একবার বান্ধিয়া কয়জনের কিছু টানার থাকো, তো এই যে সময় টানিবা, এই যে টানা জায়গা কেন তোমার Success হইবার লাগে টানিতে নি, Success তাকে আটকাইবার লাগে টানা হলো না নি?
No sir. Yes sir.
এই টানা যেখান আছে অসংখ্য ধরনের মাত কথা জানাই তাবো, এখানে তোমার আটকাইবার লাগে। তুমি কিতা করতাই, মনে মনে খাঞ্চি লইয়া আর একটা একটা করে প্রত্যেকটা রশি খাটি দেয় আর তুমি সামনে দেখ গইতাই। এই ধরনের যতটা নেগেটিভ মাত কথা থাকবো এখন ধরে সব তোমার মন থেকে সরাই দিতাই, সরাইয়া তুমি আগে দৌড়াইতাই, তখন দেখবা তুমি Success হইবাই। কথা বুঝা গেছে নি?
Yes sir.
যেদিন ওইবাই ও ইনোর মাঝে সবর লাগি দোয়া করি সব Success ও, যেদিন ওইবাই বা যে ওইবাই এই কথা এখান মনে রাখবাই। এবং হয়তো ইলা বড় বড় সেলিব্রিটি হয়ে যেতে পারো, বিজনেসম্যান হয়ে যেতে পারো, কোনোদিন ইন্টারভিউ বইবাই সামনে, বলা না নিউজ চ্যানেল অথবা আরো কিছু বইয়া হয়তো ও আজকের মাত কথা শোনাই হয়তো কইবা, তখন বলে ওলা স্যারে কথা কইছিলা আর ও সেদিন আমার মাথার মাঝে ঢুকছিল আর আমার মাথায় একটারে পুরা পাগল বানাই রাখি দিছিল, আর যতদিন পর্যন্ত আমি ইলা কোনো পজিশন হইতে আইতে পারছি না, কোটিপতি হইতে পারছি না হক হালাল রাস্তায়, তত সময় পর্যন্ত আমি থামছি না। আজকে ও পজিশন আইসি আওয়ায় আজকে ক্যামেরার সামনে আইয়া বইয়া মাতিয়া কইবাই না নি? নিশ্চয় কইবা।
Yes sir.
সেই তুমি তাই আমার কথা স্বীকার করো না করো এখানে কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি তাই সব ওলা বড় ও কথা বুঝা আছে, পড়ে ওলা সব বড় ও ওলা বড় বড় পজিশনে পৌঁছো, ঠিক আছে না নি? ও যেহেতু এই স্কুলে পড়িতে রায় সেহেতু সেও ইলা হইতো না বলে না আমি সব কিছুর পরেও বেকার থাকছি, ইলা হইতো না সব কিছু ফরিয়া খরিয়াও আমি বুঝিয়াও কিতা হয়েছি জীবনে জীবিকা উপার্জন করবার লাগে আরো মানুষের কাছে গিয়া হাত পাতা লাগে, হলা নি? যাই হোক, কথা বুঝা গেছে নি?
Yes sir.